আসসালামু আলাইকুম, আমি উম্মে হাবিবা তারিন। আমি আজকে কথা বলছি এভার কেয়ারে কিছুদিন আগে আমি একটা অপারেশন করিয়েছি। আমার ছোটোবেলা থেকেই আমার টনসিলের অপারেশন টনসিলের প্রবলেম ছিল, খুব সাফার, মানে অনেক প্রায় অনেক বছর ধরে একদম ছোটোবেলা থেকে আমি এই টনসিলের প্রবলেমটা নিয়ে অনেক কষ্ট পাচ্ছিলাম, অনেক বেশি সাফার করতেছিলাম। যার কারণে হলো যে কিছুদিন আবার পাঁচ ছয় বছর আগে থেকে হলো আমার থাইরয়েডের প্রবলেম শুরু হয়। তো যার কারণে ছোটোবেলা থেকেই আমি টনসিলটা বিভিন্ন ডাক্তার দেখিয়েছি, কিন্তু আমি টনসিলের কোনো সমাধান আমার হয়নি। টনসিলের কারণে যেটা হতো, আমার সবসময় ইনফেকশন হতো, আমার জ্বর হতো, আমার মাথা ব্যথা হতো, আমার যে রোগ প্রতিরোধ ক্ষমতাটা ছিল এটা কমে গিয়েছে। সব সময় আমি অসুস্থ থাকতাম, যার কারণে আমি কোনো কিছুতেই ফোকাস করতে পারতাম না। কিন্তু গত চার পাঁচ বছর ধরে তার সাথে যুক্ত হয়েছে আমার থাইরয়েডের প্রবলেম। তো এর কারণে আমার টনসিলটাও খুব সিভিয়ার পর্যায়ে চলে গিয়েছিল, মানে খুব বেশি ইমিডিয়েট অপারেশনের দরকার ছিল। কিন্তু আমি অনেক জায়গায় ডাক্তার, কক্সবাজার, আমি যেহেতু কক্সবাজারের মেয়ে, আমি কক্সবাজারে অনেক ডাক্তার দেখিয়েছি, আমি ঢাকায় বিভিন্ন জায়গায় ডাক্তার দেখিয়েছি, কিন্তু থাইরয়েডের কারণে কেউ আমার টনসিল অপারেশনের যে একটা রিস্ক ছিল ওইটা কেউ নিতে চায়নি। পরে গত গত বছর নভেম্বরে আমি খুব বেশি অসুস্থ হই, আমার অফিসের হসপিটালে হসপিটালাইজ হই। তখন ওখান থেকে আমাকে এভার কেয়ারে ডাক্তার তোফাজ্জল হোসেনের কাছে রেফার করে টনসিলের প্রবলেমের জন্য, এবং তারা বলে যে আমার টনসিল প্রবলেমটা খুব বেশি সিভিয়ার পর্যায়ে গেছে, যে কোনো মুহূর্তে আমার বড় ধরনের একটা রোগ হতে পারে। তো পরে আমি গত বছর নভেম্বরে এভার কেয়ার হসপিটালে আসি ডাক্তার তোফাজ্জল স্যারের সাথে দেখা করার জন্য, কনসালটেশন করার জন্য। পরে ডাক্তার তোফাজ্জল হোসেন স্যার আমার অবস্থা দেখলো, আমাকে পরামর্শ দিল যে কি অপারেশনটা করাতে পারবে, এবং উনি আমাকে অবজারভেশন দিল, এক মাসের ওষুধ অবজারভেশনে রাখলো। যেহেতু আমি থাইরয়েড রুগী, আমার থাইরয়েডের প্রবলেমটাও কমাতে হবে, তারপরে অপারেশনটা করতে হবে। এবং গত গত জানুয়ারিতে আমার অপারেশনটি আমার অপারেশনটি হয় এবং আল্লাহ রহমতে সাকসেসফুলি আমাকে অপারেশনটি তোফাজ্জল স্যার করতে পারে। আমার অপারেশনটা ছিল টনসিলেক্টমি লেজার সার্জারি। লেজার সার্জারির মাধ্যমে স্যার আমার অপারেশনটি করে এবং তিন দিন আমাকে এভার কেয়ারে অবজারভেশনে রাখা হয়। এবং এই তিন দিনে নভেম্বর, গত বছর নভেম্বর থেকে এখন পর্যন্ত এভার কেয়ারের সাথে আমার যে জার্নিটা, আমি এটাতে বলবো যে মানে আমি ফুললি স্যাটিসফাই। এবং আমার যেই প্রবলেমটা ছিল জানুয়ারিতে, এত বছরের যে কষ্টটা ছিল, জানুয়ারিতে অপারেশনটা হওয়ার কারণে আমি এখন আল্লাহর রহমতে পুরোপুরি সুস্থ। এবং আমি এটার জন্য ধন্যবাদ দিতে চাই তোফাজ্জল হোসেন স্যারকে এবং এভার কেয়ার পরিবারকে, কারণ ওরা আমার খুব বেশি টেক কেয়ার। আমি অনেক হাসপাতালে গিয়েছি, কিন্তু এভার কেয়ারের যে চিকিৎসার মান, একটা রোগীর দেখাশোনা থেকে শুরু করে যত সার্ভিস আছে প্রত্যেকটা জিনিসেই খুব বেশি সুন্দর এবং সুন্দর পরিবেশ এবং খুব বেশি স্যাটিসফাই। রুগীর যে একটা দেখাশোনা, প্রত্যেকটা রোগের সিমটম থেকে শুরু করে খাবার দাবার থেকে শুরু করে স্কিন টেস্ট থেকে শুরু করে যে পরিমাণ সার্ভিসটা আমি পেয়েছি, আমি বলবো যে যদি আমার মতো কেউ যদি আপনারা সাফার করে থাকেন অন্য জায়গায়, যে এখনও সমস্যা, টনসিলের সমস্যা, থাইরয়েডের সমস্যা নিয়ে আপনারা খুব বেশি সাফার করতেছেন, তাহলে আমি বলবো যদি টনসিলের প্রবলেম হয়ে থাকে, যদি কোনো নাক কান গলার কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে আমি রিকমেন্ড করব তোফাজ্জল হোসেন স্যারকে। এবং অবশ্যই আমি যে কোনো সার্ভিসের জন্য, আমি মেডিকেলের যত সার্ভিস আছে সেটার জন্য আমি এভার কেয়ারকে সাজেস্ট করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।